পিসিএনএল এই শব্দটি কিডনি অপারেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ পার কিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। কিডনি ফুটো করে পাথর আনা, এটাই এখন বর্তমানে কিডনি অপারেশন সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে ব্যয় সাপেক্ষ, অর্থাৎ মিতব্যয়ী, সাশ্রয়ী এবং রোগীর জন্য মঙ্গলজনক। এর মাধ্যমে আমরা কিডনি ফুটো করে, ছোট একটি ফুটো করে, এখন দেখা যাচ্ছে পিসিএনএল আমরা যেটা ফুটো করি সেটার চেয়ে ছোট মিনি পিসিএনএল, একটা সুইয়ের সমান হচ্ছে মাইক্রো পিসিএনএল এর মাধ্যমেও আমরা পাথর ওখান থেকে আমরা প্রথমে মেশিন এখানে নেফ্রোস্কোপ ঢুকাই, তারপর পাথরটা লেজার বা নিউমেটিক লিথোট্রিপ্টারের মাধ্যমে পাথর ভেঙে গুঁড়ো নিয়ে আসা হয়। এবং এই অপারেশন যেহেতু স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়েও সম্ভব এবং রোগী উপর করে আমরা পাথরটা বের করে নিয়ে আসি, সেক্ষেত্রে রোগী দেখা যায় দুই একদিন দুই দিন পরে হসপিটাল ত্যাগ করে এবং সাত দিন পরে সে নর্মাল তার প্রাত্যহিক কাজে যোগদান করতে পারে। কাজে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি রোগীর জন্য, বিশ্ব কিডনি রোগীর জন্য একটা আশীর্বাদ, যেটা বাংলাদেশে এখন খুবই কমন, খুবই সাধারণ অপারেশন, সব সেন্টারে হচ্ছে। এবং এই অপারেশনটাই যখন মানুষ বিদেশে যায় তখন আট দশ লক্ষ, আমেরিকায় প্রায় সত্তর আশি লক্ষ টাকার মতো খরচ হয়, কিন্তু আমাদের দেশে দেখা যায় সত্তর আশি হাজার থেকে শুরু করে দেড় দুই লক্ষ টাকার মধ্যেও এই অপারেশন হয়ে যাচ্ছে। কাজে আমি বলবো এই অপারেশন অবশ্যই আমাদের জন্য একটা ব্লেসিং এবং আমরা অনেক সাশ্রয়ী খরচে এবং অত্যন্ত দক্ষতার সাথে এই সার্ভিস, এমনকি এই সিটি হাসপাতালেও অসংখ্য রোগীর এই অপারেশন হয়েছে। সুতরাং এই অপারেশন নির্দ্বিধায় দেশে করা সম্ভব, এই জন্য বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।